আমরা জানি সারা বছরে যে সমস্ত একাদশী তিথিগুলি পালন করা হয় তার মধ্যে কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী যাকে বলা হয় দেব উত্থান একাদশী বা সংক্ষেপে উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী এই একাদশী তিথি এক অতি গুরুত্বপূর্ণ একাদশী কারণ ভগবান বিষ্ণু এই দিন যোগ নিদ্রা থেকে উত্থান করেন এই বছর অর্থাৎ ইংরেজি দু সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দেব উত্থান একাদশী বা উত্থান একাদশী কবে এবং এই উত্থান একাদশী অর্থাৎ একাদশী তিথি কখন শুরু হচ্ছে কতক্ষণ থাকছে একাদশীর উপবাস কবে এ সম্পর্কে এর আগেই একটি ভিডিও নিয়ে এসছি আজ পাঠ করব দেব উত্থান একাদশী বা উত্থান একাদশীর ব্রত কথা মাহাত্ম জয়গুরু সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম আমরা জানি যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রতকথা তা পাঠ বা শ্রবণ করা একান্তই কর্তব্য সেই ব্রত যদি আমরা সম্পূর্ণভাবে পালন করতে নাও পারি বলা হয় যে সেই ব্রতকথা পাঠ বা শ্রবণেও আমরা অনেকটাই ফল লাভ করতে পারি আজ পাঠ করব দেব উত্থান একাদশী বা উত্থান একাদশীর ব্রতকথা মাহাত্ম নম নারায়ণায় নম মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা উবোধিনী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসুয় যজ্ঞের ফল লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলব এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাঁদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অষ্টমের যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থ স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ করেন যিনি সমস্ত লৌকিক কর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাঁকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তাঁর গুণ সুকৃতি লাভ হয় তীর্থ স্নান দান হোম ধ্যান ইত্যাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্যও বিফল হয় যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গো দানের ফল লাভ করা যায় অতএব হে মনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী দানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না এই মাসে বহু ফলমূল ফুল অগুরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন শরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ सहस्त्र সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা सहस्त्र सहस्त्र যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ করা যায় কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে ওম নম নারায়ণায় নম ওম নম নারায়ণায় নম ওম নম নারায়ণায় নম আজ এই পর্যন্তই নমস্কার